আসসালামু আলাইকুম, এইটিন বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন সালাম। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম। শুক্রবার ব্যাংককে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদী বৈঠক, ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন শুরু, কাল যোগ দেবেন প্রধান উপদেষ্টা। চরমপন্থাকে মাথাচাড়া দেওয়ার সুযোগ দেয়া হবে না, হার্ড লাইনে যাওয়ার ঘোষণা তথ্য উপদেষ্টার। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে দেশ পরিচালনার কোনো বিকল্প নেই মন্তব্য মির্জা ফখরুলের। পরাজিত শক্তি মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচার চালাচ্ছে। শুনছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সব জল্পনা কল্পনা শেষে অবশেষে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বৈঠক হতে যাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এ বিষয়ে ইতিবাচক আলোচনার কথা জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। এদিকে বৈশ্বিক পরিবর্তনের সাথে তাল মিলিয়ে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে শুরু হয়েছে বিমস্টেকের ষষ্ঠ সম্মেলন। সংস্থাটির অচল অবস্থা দূর করতে সম্মেলনের সদস্য দেশগুলোকে প্রতিশ্রুতি রক্ষার উপর জোর দেওয়া হয়। এই সম্মেলনে কাল যোগ দেবেন প্রধান উপদেষ্টা। ব্যাংকক থেকে বিস্তারিত জানাচ্ছেন একরামুল হক সাইম।
ভারতের সাথে সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই নরেন্দ্র মোদী ও ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হওয়া না হওয়া নিয়ে চলছিল নানা গুঞ্জন। গত বছরের সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে দুই শীর্ষ নেতার বৈঠকের আলোচনা থাকলেও শেষ পর্যন্ত তা হয়নি। এবার ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকেও ইউনূস মোদী বৈঠক নিয়ে ছিল অনিশ্চয়তা। সব ধোঁয়াশা কেটে অবশেষে দুই শীর্ষ নেতার বৈঠক হতে যাচ্ছে শুক্রবার।
আমরা এই বৈঠকের জন্য ভারতীয় পক্ষকে অ্যাপ্রোচ করেছি এবং আমরা একটা ইতিবাচক উত্তর অপেক্ষায় আছি।
এদিকে বুধবার সকালে শুরু হয়েছে বিমস্টেক সম্মেলন। বঙ্গোপসাগর অববাহিকায় সাতটি দেশ বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, ভারত, মিয়ানমার ও থাইল্যান্ড নিয়ে এই আঞ্চলিক জোট। ষষ্ঠ সম্মেলনের শুরুতে বৈশ্বিক নানা চ্যালেঞ্জ মোকাবেলায় বিমস্টেককে কার্যকর করার গুরুত্ব তুলে ধরেন সংস্থাটির মহাসচিব। সম্মেলনের প্রথম দিনে বাংলাদেশের পক্ষে বিভিন্ন প্রস্তাব উত্থাপন করেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। সমুদ্র অর্থনীতিকে কাজে লাগানো ও মুক্ত অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে সদস্য দেশগুলোকে প্রতিশ্রুতি রক্ষায় জোর দেন তিনি।
সমকালীন বিশ্বে যে সমস্ত পরিবর্তন ঘটছে সেই পরিবর্তনের প্রেক্ষিতে আমরা রিজিওনাল ইন্টিগ্রেশনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি এবং সেক্ষেত্রে আমরা ট্রেডকে গুরুত্বপূর্ণ মনে করি, আমরা কানেক্টিভিটিকে গুরুত্বপূর্ণ মনে করি। সে দৃষ্টিকোণ থেকে যদি বিমস্টেককে আমরা যথাযথ নেতৃত্ব দিতে পারি, বিশেষ করে আমাদের চেয়ারম্যানশিপের সময়, আমরা আশাবাদী যে বিমস্টেক।